জনাব তারেক রহমান দীর্ঘদিন দেশের বাইরে আছেন আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তার পর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় বক্তৃতা দিচ্ছেন কিন্তু বিএনপির পক্ষ থেকে কি আসলে দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার বা তারা মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে না আপনার যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার একটা দিক আছে একটা হচ্ছে আপনার বলছেন যে বিএনপি দাবি তুলছে কিনা এখানে এখন যে অবস্থা আছে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই এখন ডিসাইড বাই তার কামার হেম এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে তার কতগুলো মামলা আছে যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে কোর্টে আদালতে চলছে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে উনি মামলাগুলো শেষ করি দে শেষ আসবেন সেক্ষেত্রে আরেকটি প্রশ্ন এরকম হতে পারে কি না যে আমরা বেগম খালেদা জিয়াকে অনেক দিন পরে দেখলাম যে তিনি সশস্ত্র বাহিনী যে দিবস ছিল একুশ নভেম্বর সেটাতে তিনি উপস্থিত থেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসু তার সাথে কথা বলেছেন উপদেষ্টাদের মধ্যে থেকেও কেউ কেউ তার সাথে আসলে কথা বলেছেন আমরা এরকম দেখেছি যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে যেন তারেক আমার সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটাও করতে পারবেন যে কটা সিটি তিনি করতে চান তো এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেক রহমান সাহেব নির্বাচন প্রধানমন্ত্রী এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না আলোচনা আছে কিনা মানে মানে কে হবে না না এই ধরনের এই ধরনের আলোচনার এখন প্রয়োজন নেই কারণ খালেদা জিয়া এবং খালেদা জিয়া এখনও বেশ অসুস্থ উনি আগামীকাল কয়েকদিনের মধ্যে সরি কয়েকদিনের মধ্যে উনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্য সেখানে যদি তাকে প্রয়োজন হয় সেখান থেকে শুনে আমেরিকাও যেতে পারে তার প্রয়োজন তো আমরা তাকে সম্পূর্ণ সেটাই চাইবো সেটাই চাচ্ছি আর কি এই প্রসঙ্গে আর কি মানে এই এক দুই নাম্বার প্রশ্নের প্রসঙ্গে শেষ প্রশ্নতে আপনি জনাব তারেক রহমানের মামলার কথাগুলি বলছিলেন জনাব তারেক রহমানের মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না এরকম কোনো কিছু কি আপনাদের মধ্যে না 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 সেই ধরনের কিছু ব্যাপার নয় তার মামলাগুলো আমরা আমরাই চাইছি দল চাইছি আমরা তাকে একেবারে আমরা মানে পুরোপুরিভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা তার সমস্ত এভিডেন্স আছে আর দেয়ার সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে আজকের একটু কথায় আসি যে সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরও কতগুলি সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছেন উপপ্রধানমন্ত্রী বা উপরাষ্ট্রপতি তারপরে সংসদ উচ্চকক্ষ গণভোটের বিধান পূরণ প্রবর্তন করার প্রস্তাব তো এইগুলি যদি সংবিধানে যাচাই বাছাই করে দিতে হয় তাহলে তো কিছুটা সময় লাগবে আপনার কাছে যৌক্তিক সময়টা কত মনে হয় যে এই সরকারের কাছে কতটা সময় আসলে দেওয়া উচিত সরকারকে আসলে যৌক্তিকভাবে আমরা এখন পর্যন্ত কোনো সময় বেঁধে দিইনি এবং আমরা যেহেতু মনে করছি যে যে সরকার কাজ করছেন এবং ইতিমধ্যে কমিটিগুলো হয়েছে কমিশনগুলো হয়েছে কমিশনগুলো তারা দ্রুততার তার সঙ্গে কাজ করছেন এবং আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব তারা করতে পারবেন এটা তাদের উপর নির্ভর করবে যে তারা কখন নির্বাচনটা দিতে পারছেন আপনারা কোনো টাইম ফ্রেম টাইম না আমরা কোনো টাইম ফ্রেম দেইনি আমরা যেটা বলেছি যে একটা যেটা আপনার লজিক্যাল সেই সময়টুকু নিয়ে তারা করবে কেউ কেউ এরকম ইঙ্গিত করছেন যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্যদিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার

আমরা আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোনো করছি না না বা এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো আপনার প্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারগুলো হয়ে যাক হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই আপনারা যৌক্তিক সময়টা মানে হ্যাঁ আমাদের দোষ আছে জনাব মির্জা ফখরুল আলমকে আমরা ঠিকই আমি দোষের কথা বলছি না মানে মানে আমি দোষের কথা বলছি না আমাদের কথা বলছি যে মিডিয়া আপনারা আপনারা স্পেকুলেট করেন স্পেকুলেট তো মিডিয়া করবেই করতেই পারে কিন্তু আমরা যেটা বাস্তবতা আমি আপনাকে সেটাই বলছি না মানে আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি আমি এদের সঙ্গে একেবারেই একমত নই আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমাকে আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপিকে আপনার ছোটো করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়েই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা না সেটা নিয়ে প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরও কম কারণ দলটির শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমদ দৃষ্টিকোণ থেকে তিনি ওই কথাগুলো বলেছেন আমি তো মনে করি যে কথাগুলো সঠিক নয় বিএনপি একটা পার্টি যে পার্টিটা আপনাকে গণতন্ত্রকে রিইন্ট্রোডিউস করেছে মাল্টি পার্টি সিস্টেম আগে আমি বললাম আর রিপিট করতে চাই না তো বিএনপি কে ওই দলের সঙ্গে বা ফাইজারের সঙ্গে তুলনা করাটাকে আমি মনে করি এটা একটা সঠিক তো নয় আমি মনে করি এটা একটা উদ্দেশ্য প্রণোদিত আচ্ছা আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অভ্যোধনের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে